এক রানের জন্য রেকর্ড হাতছাড়া। পাওয়ার প্লে-তে পঞ্চম সর্বোচ্চ রান তোলা সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএলে এবার গড়ল দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস। ঈশান কিষানের বিধ্বংসী শত রান ও ট্র্যাভিস হেডের মারকাটারি হাফ সেঞ্চুরির উপর ভর করে আইপিএল দুই হাজার পঁচিশের শুরুতেই তাণ্ডব চালালো সানরাইজার্স হায়দ্রাবাদ। যদিও অল্পের জন্য আইপিএল ইতিহাসে সর্বকালের একটি রেকর্ড ভাঙা হলো না তাদের। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রবিবার উপ্পলে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল দুই হাজার পঁচিশের ম্যাচে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা শুরু থেকেই ঝড়ের গতিতে রান তুলতে থাকে। হায়দ্রাবাদ পাওয়ার প্লে ছয় ওভারে এক উইকেটের বিনিময়ে চুরানব্বই রান সংগ্রহ করে। আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে এটি পঞ্চম সর্বোচ্চ রান। যদিও এই নিরিখে সর্বকালীন রেকর্ডও রয়েছে হায়দ্রাবাদের দখলে। তারা গত বছর অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পাওয়ার প্লে ছয় ওভারে বিনা উইকেটে একশো বিশ রান সংগ্রহ করেছিল। আইপিএল ইতিহাসে পাওয়ার প্লেতে ওঠা সবথেকে বেশি রানের তালিকাটি এক পলকে দেখে নিন। এক নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা বিনা উইকেটে একশো কুড়ি রান সংগ্রহ করেছিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে। দুই নম্বরেও আছে সানরাইজার্স হায়দ্রাবাদ, বিনা উইকেটে একশো সাত রান সংগ্রহ করেছিল দুই হাজার চব্বিশ সালে লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে। তিন নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স, বিনা উইকেটে একশো পাঁচ রান সংগ্রহ করেছিল দুই হাজার সতেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে। চার নম্বরে আছেন চেন্নাই সুপার কিংস, বিনা উইকেটে একশো রান সংগ্রহ করেছিল দুই হাজার চোদ্দো সালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। এই লিস্টের পাঁচ নম্বরেও সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা এক উইকেটে চুরানব্বই রান সংগ্রহ করেছিল দুই হাজার পঁচিশ সালে বনাম রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। রবিবার সানরাইজার্স শেষমেশ নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুইশো ছিয়াশি রানের বিশাল ইনিংস গড়ে তোলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে এটি দ্বিতীয় সর্বোচ্চ দলগত ইনিংস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সবথেকে বেশি রানের দলগত ইনিংসের রেকর্ড রয়েছে হায়দ্রাবাদের দখলেই। তারা গত বছর চিন্নাস্বামীতে আরসিবির বিরুদ্ধে তিন উইকেটে দুইশো সাতাশি রান সংগ্রহ করেছিল, অর্থাৎ মাত্র এক রানের জন্য নিজেদের পুরনো রেকর্ড ছোঁয়া হলো না সানরাইজার্সের। দুই রান করলে গত বছরের রেকর্ড ভেঙে নূতন নজির গড়তে পারত সানরাইজার্স। রবিবার রাজস্থানের বিরুদ্ধে দাপুটে শতরান করেন হায়দ্রাবাদের ঈশান কিষান। তিনি হায়দ্রাবাদের জার্সিতে প্রথমবার মাঠে নেমেই সাতচল্লিশ বলে অপরাজিত একশো ছয় রান করেন, মারেন এগারোটি চার ও ছয়টি ছক্কা। ট্র্যাভিস হেড করেন একত্রিশ বলে সাতষট্টি রান, তিনি নয়টি চার ও তিনটি ছক্কা মারেন। আইপিএল ইতিহাসে সবথেকে বেশি রানের দলগত ইনিংসের সেরা পাঁচের তালিকায় প্রথম তিনটি স্থান দখল করে রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। চার নম্বরে রয়েছে কেকেআর, পাঁচ নম্বরে ফের নাম রয়েছে হায়দ্রাবাদের, অর্থাৎ সেরা পাঁচে চারবার রয়েছে হায়দ্রাবাদ। আপনি যদি সানরাইজার্স হায়দ্রাবাদের সাপোর্টার হন, কমেন্টে অবশ্যই SRH লিখে যাবেন। ধন্যবাদ।